উনত্রিশে ডিসেম্বর রোজ রবিবার, আগামীকাল উনত্রিশে ডিসেম্বর রোজ রবিবার বাদ আসর হইতে নবনীদাস জামে মসজিদ সংলগ্ন মাঠে নবনীদাস যুব সমাজের উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক কষ্টের ফলে আজকে আমরা আয়োজন করতে পারছি। বিগত দিনে যে আয়োজন করার চিন্তা ভাবনা করছিলাম, হাফিজুল ইসলাম কুয়াকাটাকে নিয়ে আসার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু ওনাকে দুঃখের বিষয় ওনাকে সিরিয়াল পাওয়াটাই আমাদের জন্য খুব কষ্টকর হয়েছিল। এবার আল্লাহর অশেষ রহমতে স্বাধীন বাংলা নতুন ভাবে স্বাধীন করছে, করার পরে যে আমরা আয়োজনটা করতে পারছি, কোনো প্রকার বাধা বিঘ্ন বাদ দিয়ে আমরা ইনশাল্লাহ এবার আয়োজন করতে পারছি। তো আমাদের প্রধান বক্তা আল্লামা দেলোয়ার হোসেন, মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য ভাগনা দেলোয়ার ইয়া নুরুল ইসলাম কাসেমী, উনি আসতেছেন আমাদের কাছে ইনশাল্লাহ। আগামী কালকে আপনারা আসেন সবাই, উনত্রিশ তারিখের মাহফিলে আপনাদের সকলের আয়োজনের কাম্য করছি। নবনীদাস জামে মসজিদ কর্তৃক মাঠ আয়োজিত, গঙ্গাচড়া, রংপুর।
যুব সমাজকে যে তারা এ সময় অনেকে আছে গান বাজনা করে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে, কিন্তু আমাদের এই অত্র এলাকার যুবকেরা যে এত সুন্দর একটা আয়োজন করছে ওয়াজ মাহফিলের, এজন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে যেন এই ধরনের অনুষ্ঠানে তারা জড়িত থাকে। আহ যেহেতু এখানে মরহুম সাইদি সাহেবের ভাগ্নে, যে সাইদি সাহেবের একটা সেরকম সুনাম আছে, যেহেতু মানুষজন শুনবে যে সাইদি সাহেবের ভাগ্নে আসতেছে, সে সেক্ষেত্রে হয়তো লোকজন মোটামুটি প্রায় লাখ লাখ খানেক তো হবে, এটা আমার ধারণা, এবং এর চেয়ে বেশিও হতে পারে। নিরাপত্তা যথেষ্ট পরিমাণ আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আশা করি।
আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের কার্যকলাপ শেষের দিকে। মহিলা মা বোন যারা আসবে তাদের জন্য অনেক বড় ব্যবস্থা করা আছে এবং নিরাপত্তার সহিত ব্যবস্থা করা আছে। এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না ইনশাল্লাহ। আপনারা যারা আসবেন তারাও দায়িত্বের সহিত এখানে উপস্থিত আসবেন, কেউ যেন আমরা এগুলো না করি। আর বিগত দিনে তো আমরা এই মাহফিলগুলো করতে পারি নাই।
দাস গঙ্গাচড়া আজকের এই যুব সমাজের যে আগামীকালকে যে মাহফিলটি, আশা রাখি আমরা যে এটি একটি ব্যতিক্রম এবং এই অত্র অঞ্চলের মধ্যে একটা বিশাল বড় একটা প্রোগ্রাম হতে যাচ্ছে। এটা একটা আমাদের একটি দেখার মতো একটা মাহফিল হবে। তো আমি আমার পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানাবো, আগামীকাল শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে সুযোগ্য ভাগ্নে নুরুল ইসলাম কাসেমী হুজুর, উনি আমাদের মাঝে আসবে, কোরআন থেকে বক্তব্য পেশ করবে। সকলকে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন আল কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য ভাগিনা আল্লামা নুরুল ইসলাম কাসেমী ফেরোজপুর, আল্লামা নুরুল ইসলাম কাসেমী ফেরোজপুর, খতিব বাইতুল ফালাহ জামে মসজিদ, ঢাকা।